ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। তেইশে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, দশই বৈশাখ শুক্লপক্ষ পূর্ণিমা। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে নটা উনিশ মিনিট পর্যন্ত, এরপরে তুলা রাশিতে অবস্থান করবে। চিত্রা নক্ষত্র দিয়ে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা মঙ্গলবার, মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, অবশ্যই অবশ্যই করে আপনারা মহাদেব হনুমানজিকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। দুটি রাশির প্রভাব আজকের দিনে পাবেন আপনারা, কন্যা রাশি এবং তুলা রাশির প্রভাব পাবেন এবং চিত্রা নক্ষত্র ও সাথী নক্ষত্রের প্রভাবটা আজকের দিনে পেতে যাচ্ছেন। মঙ্গলবার যেহেতু, তাই ওষুধ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া, ধাতব, খনিজ দ্রব্যের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। ভ্রমণ এড়িয়ে চললে ভালো ফল পাবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। চিত্রা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র রাত্রিবেলা দশটা বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই সেক্ষেত্রে চারুকলা শিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কনসেপ্ট করতে পারেন আজকের দিনে। আজকের দিনে প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো, কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো। সাথী নক্ষত্র দিয়ে দশটা বত্রিশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, শপিং করা ভালো হবে। আর সূর্য উদয় আজকের দিনে হতে যাচ্ছে ভোরবেলা পাঁচটা দশ মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটার সময় বিকালবেলা। পূর্ণিমা সারাদিন রাত্রি থেকে যাচ্ছে আজকের দিনে, তাই কারুশিল্পের সঙ্গে, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন। এছাড়া বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ভালো হবে। বজ্রযোগ থাকছে আজকের দিনে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ ভোরবেলা পর্যন্ত চব্বিশ তারিখ পড়ে যাবে। একটা দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে যদি কাজ শুরু করেন, কোনো will force নিয়ে যদি কাজ শুরু করেন, তাহলে আপনার আর্থিক দিক থেকে সচ্ছলতা প্রাপ্তির সুযোগ থাকবে। এরপরে সিদ্ধিযোগ শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ ভোরবেলার পরে ভোর রাত্রিতে যারা কাজকর্ম করেন, রক্ষণাত্মক ভঙ্গিতে যে কোনো ধরনের কাজকর্ম করুন না কেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত বিকালবেলা। এটা একটা ঝামেলাদায়ক করণ। হৃদয়হীন কাজকর্ম করার দিকে ঝুঁকে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। বন্ধু বান্ধবদের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন। খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়ার একটা প্রবণতা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। ববকরণ এরপরে শুরু হবে, অর্থাৎ চারটে পঁচিশ মিনিটের পর থেকে পূর্ণ রাত্রি পর্যন্ত থাকবে। তাই আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। যারা কায়িক পরিশ্রমের জায়গায় কাজকর্ম করেন, সেনাবাহিনীতে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সফলতা নিশ্চিত হচ্ছে।
আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। দক্ষিণ দিকে যাত্রা আজকের দিনে নটা উনিশ মিনিট পর্যন্ত শুভ, তারপরে পশ্চিম দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগ, জনসংযোগের কাজকর্ম করেন, অফিসার লেভেলে কাজকর্ম করছেন, গায়ক, নায়ক, অধিনায়ক, বিউটিশিয়ান, মডেলিংয়ের কাজকর্ম করেন, ইন্টেরিয়ার ডিজাইনিং, ফটোগ্রাফি, চা, কফি, স্ন্যাক্স, রেস্তোরাঁ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ফার্নিচার বা ড্রেস মেকারের কাজকর্ম করেন, জুয়েলারি, ক্লোদিং এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস করেন, টিভি, ফিল্ম ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, পুলিশ এবং ডিটেকটিভ এজেন্সি নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন তাহলে হবে, লিডারশিপ কোয়ালিটি থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন, বিজনেস স্কিল থাকলে তো ভালো ফল পাবেন। ট্রান্সপোর্টেশন এবং ট্রাভেলিং ইন্ডাস্ট্রির সংক্রান্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যোগা, মেডিটেশন এই সমস্ত ক্ষেত্র বা স্টক বুকিং এর কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। ড্রাগস এবং অ্যালকোহল রিলেটেড কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। কম্পিউটার সফটওয়্যার ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম ভালো হতে যাচ্ছে আজকের দিনে। দশটা বত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। দশটা বত্রিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। নটা উনিশ মিনিট সকালবেলা পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। নটা উনিশ মিনিটের পর থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অষ্টমস্থ চন্দ্র থাকছে, তাই আপনাদের একটু সতর্কতার দরকার আছে। নটা উনিশ মিনিট সকালবেলা পর্যন্ত মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। নটা উনিশ মিনিটের পর থেকে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। নটা উনিশ মিনিট পর্যন্ত কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। নটা উনিশ মিনিট সকালবেলার পর থেকে মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকে তিনটে চল্লিশ মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা ভালো ফল পাবেন এবং অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা নয় মিনিট সকালবেলা থেকে বারোটা দুই বারোটা এক মিনিট দুপুরবেলা পর্যন্ত। অমৃতকাল থাকছে তিনটে সাতাশ মিনিট বিকালবেলা থেকে বিকালবেলা চার পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ কাজের ক্ষেত্রে ব্যয় করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা বাহান্ন মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং তিনটে ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত এবং পাঁচটা নয় মিনিট মানে বিকালবেলা, দুপুরবেলা তিনটে ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত এবং ছটা থেকে বিকালবেলা ছটা থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট এবং রাত্রিবেলা আটটা আটান্ন মিনিট থেকে এগারোটা বারো মিনিট রাত্রিবেলা। এছাড়া মাঝরাত্রিতে একটা ছাব্বিশ মিনিট থেকে দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। শুভ অমৃত যোগগুলোকে শুভ কাজের জন্য ব্যবহার করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে আটটা বাইশ মিনিট থেকে একটা এগারো মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া রাত্রিবেলা দশটা এগারো মিনিট থেকে রাত্রি মাঝরাত্রি দুটো বাইশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকে মঙ্গলবার, মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই হনুমানজিকে ডাকবেন, ওম হনুমন্তে নমঃ। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আজকের দিন রাহুকাল থাকছে দুটো আটচল্লিশ মিনিট থেকে চারটে চব্বিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না বা কোনো ডিট সাইন করতে যাবেন না। সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট এবং দশটা রাত্রিবেলা দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত সময়। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা ছটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি কালবেলা থাকছে আজকের দিনে একটা এগারো মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। আর এই পরে পরেই রাহুকাল থাকছে, মাথায় রাখবেন। কালবেলা এবং রাহুকাল, কালবেলা রাহুকাল, কালবেলার পরে পরেই রাহুকাল থাকবে। একটা এগারো মিনিট থেকে একবারে ধরে নিন চারটে চব্বিশ মিনিট পর্যন্ত সময়টা খুব একটা ভালো না। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা সাতটা চব্বিশ মিনিট থেকে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়, ডিট সাইন করা উচিত নয়, তাতে প্রবলেম হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন।